ও মাশাআল্লাহ, কি সুন্দর পরিবেশ! চতুর্দিক থেকে পাখিরা ডাকাডাকি করছে এবং ঝাঁকে ঝাঁকে তারা একদিক থেকে আরেক দিক যাচ্ছে। এটি হচ্ছে আমাদের ঈদগাহ ময়দান। আমি সকাল সকাল এসে পড়েছি। অনেকটি সুন্দর ঈদগাহ ময়দানটি। এটি ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ কাঞ্চন পৌরসভা বিরাবো গ্রামে অবস্থিত। শীতলক্ষ্যা নদীর পাড়ে এই ঈদগাহ ময়দানটির অবস্থান। খুবই সুন্দর একটি ঈদগাহ ময়দান। তো কিছুক্ষণ আগে আপনারা দেখেছিলেন যে আকাশ দিয়ে ঝাঁকে ঝাঁকে পাখি উড়ে গিয়েছে। তো আপনারা যদি একবারে লাইভ দেখতেন তাহলে একবারে পরানটা জুড়ে যেত। কতটা সুন্দর একটা দৃশ্য হয়েছিল। প্রায় এক দেড়শোর মতো পাখিগুলো আকাশ দিয়ে উড়ে চলে গিয়েছিল। তারপর এই যে আসছে, জায়গায় জায়গায় আসছে আরও কতগুলো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আরও কয়েকটা রয়েছিল, আরেক ঝাঁক মনে হয়, মানে কয়েক ভাগ হয়ে গেছে, আর কয়েক ভাগ মনে হয় অন্য অন্য দিকে চলে গেছে। ওয়াও, এই যে গাছের মধ্যে আবার দেখতে পাচ্ছেন পাখি এসে, মানে কাক বসে রয়েছে। আসলে মাশাআল্লাহ, খুব সুন্দর একটি দৃশ্য। হ্যাঁ, এটি আমাদের ঈদগাহ ময়দান। আর সকালবেলা যারা উঠে হাঁটাহাঁটি করে তারা খুবই সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পায়, যেটা খুবই মনোমুগ্ধকর। এই দিক দিয়ে ওই যে আরেকটি ঝাঁক যাচ্ছে, বললাম না একটু আগে যে দুটো ভাগ হয়ে গেছে, ভাগ হয়ে এক এক ভাগ এক এক দিকে চলে যাচ্ছে আর কি। তো প্রিয় দর্শক, এই ছিল সংক্ষেপে কিছু কথা। অসাধারণ অসাধারণ সকালের দৃশ্য। পাশে হচ্ছে কি নদী, শীতলক্ষ্যা নদী বয়ে গিয়েছে আমাদের নারায়ণগঞ্জ জেলার বুক দিয়ে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি দৃশ্য।